রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা ভৌতিক zone.
আজকে আমরা যে গল্পটা নিয়ে আলোচনা করছি সেটার নাম খাটের নিচে কে? এটা খাটের নিচের রহস্য একটি ভৌতিক আখ্যান থেকে নেওয়া। আর গল্পটা শোনার পর নিজের খাটের দিকে তাকাবে একটু অন্যরকম কিন্তু লাগতেই পারে।
হ্যাঁ, বেশ গা ছমছমে ব্যাপার হওয়ার সম্ভাবনা।
তো গল্পটা অরিত্রকে নিয়ে। সে চাকরির জন্য সল্টলেকের একটা পুরনো ফ্ল্যাটে উঠেছে।
আচ্ছা।
আর একদম প্রথম রাতেই, মানে ফ্ল্যাটে আসার প্রথম রাতেই ঘটনাটা শুরু।
প্রথম রাতেই?
হ্যাঁ, তখন ঘড়িতে ঠিক 3:13 বাজে। হঠাৎ খাটের নিচ থেকে একটা শব্দ, চু চু
চু চু, মানে
যেন কেউ কিছু টানছে খাটের নিচ দিয়ে। অরিত্র ভাবল হয়তো ইঁদুর টিঁদুর হবে, পুরনো ফ্ল্যাট বাড়ি তো।
সেটাই স্বাভাবিক বাবা।
কিন্তু ব্যাপারটা হলো, এই শব্দটা রোজ রাতেই ফিরে আসতে লাগলো, আর ঠিক ওই একই সময়, রাত 3:13, মানে একদম নিয়ম করে।
ও, তার মানে এটা সাধারণ ইঁদুরের শব্দ নাও হতে পারে, একটা প্যাটার্ন আছে।
ঠিক তাই। আর এরপর থেকে অদ্ভুত ঘটনাগুলো যেন বাড়তেই থাকলো।
যেমন?
যেমন একদিন দেখল খাটের নিচে যে ম্যাট্রেসটা রাখা ছিল সেটা যেন হঠাৎ ফুলে উঠছে, আবার নিজে থেকেই মিলিয়ে যাচ্ছে।
ম্যাট্রেস ফুলে উঠছে?
হ্যাঁ। আর একদিন তো আরও অদ্ভুত। অফিস থেকে ফিরে দেখে দরজা বাইরে থেকেই বন্ধ, মানে যেমন রেখে গিয়েছিল, কিন্তু ভেতরে ঢুকে দেখে মোজা জোড়া নেই।
মোজা কোথায় গেল?
পরে খুঁজে পেল খাটের নিচে, কিন্তু উল্টো করে রাখা।
উল্টো করে? এটা তো বেশ উদ্দেশ্য প্রণোদিত মনে হচ্ছে।
সেটাই। আর যেই না ও খাটের নিচে উঁকি মেরেছে ভালো করে দেখবে বলে, অমনি খাটের নিচ থেকে কর্কশ একটা গলা বলে উঠল, তুই খুঁজছিস, আমি এখানেই আছি।
কি হলো? সর্বনাশ! কিন্তু কেউ ছিল?
না, তাকিয়ে কিচ্ছু দেখতে পেল না, খালি আওয়াজটা। ব্যাপারটা কি বলুন তো?
দেখুন, এখানেই গল্পটা কিন্তু জমে উঠছে। মানে কয়েকটা জিনিস খুব স্পষ্ট। এক, সব ঘটনা ঘটছে খাটের নিচকে চিরে, ওই জায়গাটাই যেন ফোকাস পয়েন্ট।
হ্যাঁ, ঠিক।
দুই, ওই নির্দিষ্ট সময় রাত 3:13, এটাকে তো অনেকেই ডেভিলস আওয়ার বা অশুভ সময় বলে। এই সময়টার পুনরাবৃত্তিটা খুব গুরুত্বপূর্ণ।
আর 3 নম্বর হল ওই অদৃশ্য কণ্ঠস্বর, যেটা সরাসরি অরিত্রর সাথে কথা বলছে। অরিত্র হয়তো প্রথমে মনের ভুল ভাবছে, কিন্তু ঘটনাগুলো তো ঘটছে, এগুলোকে ঠিক মনের ভুল বলে উড়িয়ে দেওয়া যায় কি?
না, সত্যিই মুশকিল। বিশেষ করে যখন অরিত্র ফ্ল্যাটটার পুরনো ইতিহাস জানতে পারল।
কি ইতিহাস?
পাড়ার এক বয়স্ক মহিলার কাছে শুনল, আগে ওই ফ্ল্যাটে রুনু বলে একটি মেয়ে থাকত, একা।
একা?
হ্যাঁ, কারোর সাথে মিশত না তেমন। তো একদিন সে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। পুলিশ এসে পরে ওর পচা গলা দেহটা উদ্ধার করে।
কোথা থেকে?
ওই খাটের নিচ থেকে।
খাটের নিচ থেকে?
বলেন কি?
হ্যাঁ, আত্মহত্যা নাকি খুন সেটা আর জানা যায়নি। রহস্যটা ওইখানেই চাপা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
অরিত্র এই গল্প শুনে প্রথমে হেসেই উড়িয়ে দিয়েছিল, মানে ও এসব বিশ্বাস করত না। কিন্তু সেদিন রাতে বাড়ি ফিরতেই খাটের নিচ থেকে একদম স্পষ্ট ফিসফিস আওয়াজ, আমাকে কেউ দেখে না, তুই কি আমাকে দেখবি?
কি হলো আবার? ওহ, গায়ে কাটা দিচ্ছে শুনে।
আমারও।
এই যে ব্যাকস্টোরি তো, মানে রুনুর ব্যাপারটা, এটা জানার পর অরিত্রর অভিজ্ঞতাগুলো আর কাকতালীয় মনে হচ্ছে না, তাই না?
একদমই না।
রুনুর মৃত্যু, দেহটা খাটের নিচে পাওয়া, আত্মহত্যা না খুন, এই সব রহস্যগুলো মিলে ঘটনাগুলোকে অন্য মাত্রা দিচ্ছে। মনে হচ্ছে যেন রুনুর অতৃপ্ত আত্মা বা ওই জায়গার সাথে জড়িয়ে থাকা কোনো ভয়ঙ্কর স্মৃতি।
হ্যাঁ, সেটাই।
আর ওই ফিসফিসানি, তুই কি আমাকে দেখবি, এটা যেন একটা চ্যালেঞ্জ বা ফাঁদের মতো, দেখার কৌতূহল জাগিয়ে তোলা।
ঠিক। আর সেই ফাঁদে অরিত্র বোধহয় পা দিয়েই ফেলল। গল্পের ক্লাইম্যাক্সটা আসে সেই রাতে।
রাত 3:13-তে।
হ্যাঁ, আবার ঠিক রাত 3:13। অরিত্রর ঘুম ভাঙল, দেখল ফোনটা পাশে নেই, আর সারা ঘরে কনকনে ঠান্ডা হাওয়া।
উফ!
আর খাটের নিচ থেকে সেই ফিসফিসানিটা আরও জোরালো, আরও স্পষ্ট, তুই এখনো তাকাসনি, আমিও তাকাইনি, এখন দুজনেই দেখব।
তারপর অরিত্র তাকালো।
ওর তখন প্রচণ্ড ভয় করছে, কিন্তু কি করবে? সাহস করে ঝুঁকে পড়ল খাটের নিচে।
কি দেখল?
দেখল এক জোড়া চোখ, স্থির, ওর দিকেই তাকিয়ে। লম্বা চুল বোঝা যাচ্ছে, কিন্তু মুখ নেই।
কিন্তু
মুখের জায়গায় কিচ্ছু নেই, একটা শূন্যস্থান।
মুখ নেই, ভয়ানক।
সেই সত্তাটা তখন নিজেকে রুনু বলে পরিচয় দিল। আর তারপর একটাই প্রশ্ন করল অরিত্রকে, এবার তুই আমার জায়গা নিবি।
কি সাংঘাতিক প্রশ্ন!
এরপরই একটা হ্যাঁচকা টান, অরিত্রর একটা চিৎকার, তারপর সব চুপ। ঘরটা এক্কেবারে ফাঁকা, নিস্তব্ধ।
অরিত্র
উধাও। শুধু খাটের নিচে পড়ে রইল অরিত্র সেই মোজা জোড়াটা।
তার মানে জায়গাটা বদল হলো।
মনে তো হচ্ছে তাই, একটা চিহ্ন রেখে গেল শুধু।
এই শেষটা কিন্তু খুব আকস্মিক আর শকিং। ওই মুখহীন সত্তা, সে কি আদৌ রুনু, নাকি অন্য কিছু যে রুনুর নামটা ব্যবহার করছে?
বলা মুশকিল।
আর ওই প্রশ্নটা, এবার তুই আমার জায়গা নিবি, এটা যেন একটা চক্র। মানে ওই খাটের নিচের শূন্যস্থানটা কি এভাবেই একজনের থেকে আরেকজনের কাছে যায়? অরিত্রর কি হলো সেটা না দেখে গল্পটা শেষ হওয়ায় রহস্যটা আরও ঘনীভূত হয়েছে।
হ্যাঁ, আর গল্পটা যেখানে শেষ হচ্ছে সেখানে আমরা জানতে পারি ফ্ল্যাটটা এখন তালাবন্ধ, কেউ থাকে না।
আচ্ছা।
কিন্তু প্রতিবেশীরা কেউ কেউ নাকি রাতে দেখে জানলা দিয়ে খাটের নিচ থেকে একটা হাত বেরিয়ে আসে।
হাত?
হ্যাঁ, আর ফিসফিস আওয়াজও শোনা যায়, তুই খাটের নিচে দেখেছিস, এবার তোকে নিচে আসতেই হবে।
তার মানে ওই আমন্ত্রণটা এখনো চলছে?
মনে হয়।
তাহলে মূল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, খাটের নিচে আসলে কি আছে?
রুনু নাকি অন্য কোনো শক্তি?
সেটাই রহস্য।
আরেকটা জিনিস ভাবার মতো, ওই সত্তাটা যেন চায় যে কেউ ওর দিকে তাকাক, ওকে দেখুক, কিন্তু কেন?
কেন?
যদি দেখার পরিণতি হয় অরিত্রর মতো, মানে নিজের অস্তিত্ব হারিয়ে ওই শূন্যস্থানটা পূরণ করা, তাহলে কি আমাদের এই জানার ইচ্ছে, দেখার কৌতূহল, এটাই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়? অন্ধকারে যা আছে তাকে সব সময় আলোয় টেনে আনা কি ঠিক?
এটা সত্যি ভাবনার বিষয়।